বিশ্বনবীর জন্ম ও ওফাত এক স্মারক কথোপকথন। জুমার নামাজ শেষে মোহাম্মদ আলী এবং রহমান মসজিদ থেকে বের হলেন। হালকা বাতাসে হেঁটে তারা একটি শান্ত স্থানে এসে বসলেন। রহমান গভীর চিন্তায় মগ্ন হয়ে বললেন, আজকের দিনটি সত্যিই বিশেষ, আলী। মোহাম্মদ আলী বন্ধুর দিকে তাকিয়ে জানতে চাইলেন, কেন বলছিস রহমান? রহমান উত্তর দিলেন, আজ আমরা স্মরণ করব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ, বিশ্বনবী, আল্লাহর শেষ রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তার জীবনধারা, আদর্শ ও শিক্ষাই মানবজাতির মুক্তির পথ। আজকের দিনে তার জন্ম ও মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা স্মরণ করব সেই মহিমান্বিত দিনগুলো। রহমান বলতে শুরু করলেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন 570 খ্রিস্টাব্দে, 12 ই রবিউল আউয়াল, সোমবার সকালে। এই বছরটিকে ইতিহাসে বলা হয় আমুল ফিল, অর্থাৎ হাতির বছর, কারণ সেই বছর ইয়েমেনের শাসক আব্রাহা কাবা ধ্বংসের জন্য হাতি নিয়ে আক্রমণ করেছিল, যা আল্লাহর কুদরতে ব্যর্থ হয়। তার জন্মস্থান ছিল মক্কার কুরাইশ বংশের হাশিমি পরিবারে। জন্মের সময় আকাশে এক বিশেষ নূরের আভা প্রকাশিত হয়েছিল, যা সিরিয়ার বুসরা অঞ্চলে আলোকিত হয়। তার পিতা আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব তার জন্মের পূর্বেই ইন্তেকাল করেছিলেন, আর মা আমিনা বিনতে ওয়াহব জন্মের কয়েক বছর পরেই মৃত্যুবরণ করেন। মোহাম্মদ আলী দীর্ঘশ্বাস ফেলে বললেন, সুবহানাল্লাহ, তাঁর আগমন সত্যিই মানবজাতির জন্য এক বিরাট রহমত ছিল। রহমান মাথা নেড়ে সম্মতি জানিয়ে বললেন, হ্যাঁ আলী, আর তাঁর বিদায়ও ছিল এক গভীর বেদনার দিন। তিনি ইন্তেকাল করেন 632 খ্রিস্টাব্দে, 12 ই রবিউল আওয়াল, সোমবার মদিনায়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 63 বছর। শেষ সময় তিনি ছিলেন প্রিয় স্ত্রী আয়েশা রা এর কোলের উপর। সেই মুহূর্তটি ছিল সমগ্র উম্মতের জন্য এক অপূরণীয় ক্ষতি। মৃত্যুর পূর্বে তিনি বারবার বলছিলেন, আমার উম্মত, আমার উম্মত। তিনি উম্মতের জন্য ক্ষমা ও রহমত প্রার্থনা করেছিলেন। তার অন্তরে সবসময় ছিল উম্মতের কল্যাণ চিন্তা। মৃত্যুর সময় তিনি আরও বলেছিলেন, আমি মহান সঙ্গীর আল্লাহর কাছে যাচ্ছি। এই কথাগুলো আমাদের জন্য এক গভীর শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্বে মুসলিম উম্মতের জন্য তিনটি বিষয় বিশেষভাবে গুরুত্ব দিয়ে বলেছেন: নামাজ, সালাত কায়েম করা, নারীদের প্রতি সদ্ব্যবহার করা এবং কুরআন ও সুন্নাহ আঁকড়ে ধরা। ঘোষণা করেছিলেন, আমি তোমাদের মধ্যে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতদিন তোমরা এগুলো আঁকড়ে ধরবে ততদিন পথভ্রষ্ট হবে না: আল্লাহর কিতাব কুরআন ও আমার সুন্নাহ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও মৃত্যু একই দিনে হওয়া একটি অনন্য ঘটনা। তার জীবন থেকে শিক্ষা নেওয়া, তার আদর্শ ধারণ করা এবং তার দোয়া অনুযায়ী চলাই মুসলিম উম্মতের প্রকৃত কর্তব্য।